হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও চলে আসলাম আর একটি ব্লগ নিয়ে। তো আজকে আমরা চলে যাচ্ছি ঘোড়াশাল। তো ওখানে আমাদের একটি হলুদের প্রোগ্রাম আছে, তো আমরা আমাদের টিম নিয়ে চলে যাচ্ছি সেখানে। আসলে এদিকে আসলে গ্রামের ফিলটা পাওয়া যায়। আসলে খুব সুন্দর রাস্তা, দেখতেই পাচ্ছেন আপনারা, মনোরম পরিবেশ। আসলে এদিক দিয়ে যেতে যেতে অনেক দুষ্টমি ফাইজলামি আমরা করতেছি। তো অনেক সুন্দর ওয়েদার ছিল আজকের। তো আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি। তো আমি সিএনজিতে বসে একটু ফিল নিচ্ছি, খুব বাতাস ছিল, অনেক ভালো লাগতেছিল আজকের ওয়েদারটা। অলরেডি আমরা চলে আসছি, এই তো আমরা উপরে যাচ্ছি। একটু পরে আপনাদের দেখাবো ঘোড়াশাল ব্রিজটা। তো খুব সুন্দর ছিল। আমরা ওই পাশে একটু লোহার ব্রিজের ওখানে যাব, আপনাদের দেখাবো যে ওই ওদিকের পরিবেশটা কেমন। আসলে এদিকে আসলেই মনটা খুব ভালো হয়ে যায়। এই তো আপনারা দেখতেই পারতেছেন লোহার ব্রিজটি। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমরা চলে আসছি। আমাদের সাথে আছে আকিম, সিফাত, সজীব, তারপর রবিন, তারপর আমি, আরও ছিল আরেকজন আসতেছে, উনি কাঁচপুর থেকে আসবে, তো উনি সিনে করবে। এই সেই ঘোড়াশালের গোড়া চত্বর। তো আমরা অলরেডি গোড়া চত্বরের সামনে। তো এখন আমরা রেল স্টেশন চলে যাব। আমরা সবাই মিলে এখন ওখানে গিয়ে আপনাদের দেখাবো রেল স্টেশনটা কেমন এখানের। আসলে যখনই আমরা কাজের ক্ষেত্রে চলে আসি এদিকে, চেষ্টা করি একটু ঘোরাফেরার জন্য, মনটাকে ভালো রাখার জন্য। তো সবাই মিলে এখন চলে যাচ্ছি উপরে। উপরে গিয়ে আপনাদের দেখাবো ওদিকের পরিবেশটা কেমন। আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না এখানের কেমন লাগবে আপনাদের। তো চলুন দেখে আসি আমাদের সেই রেল স্টেশনটি লোহার ব্রিজের ওখানে। ওরা এখানে এসে একটু ফটোশুট করতেছিল, পরে আমি একটু ভিডিও করে নিলাম যে তোমরা কি করো না করো, তোমাদের সব প্রুফ আমি রেখে দিব এখন। এই তো আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি সেই লোহার ব্রিজের দিকে। তো আপনারা দেখতেই পারবেন, এই তো আমি অলরেডি লোহার ব্রিজের উপরে চলে আসছি। আসলে খুব তাড়াতাড়ি বাসা থেকে বের হওয়ার কারণে আমার ড্রোনটি আমি আনতে পারিনি। খুব মিস করতেছি আমার ড্রোনটাকে। যদি ড্রোনটা থাকতো তাহলে খুব সুন্দরভাবে আপনাদের দেখাতে পারতাম এটার এরিয়াল ভিউটা। তো তাও একটু চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। দেখলেন এখানে নৌকা আছে, আমি হাঁটতেছি। খুব সুন্দর পরিবেশ, আসলে আপনারা আসলে মুগ্ধ হয়ে যাবেন এই জায়গাটিতে। তো অলরেডি ওরা এখানে ফটোশুট করতেছে, আমি একটু ঘুরে ঘুরে একটু ভিডিও নিচ্ছি। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এই জায়গাটি কেমন, আপনারা আসলেই সুন্দরভাবে ঘোরাফেরা করতে পারবেন। ঘোরাফেরা শেষ করে চলে আসছি বিয়ের প্রোগ্রামে। তো আজকে ওনাদের হলুদ। অলরেডি আমরা বাসার ভিতরে চলে যাচ্ছি। তাদের এই তো সেলফি বোর্ড তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে। তো আমাদের সেট আপটিও আমরা রেডি করতেছি। আজকে আমাদের এখানে সিনেমাটোগ্রাফি করবেন পারভেজ ভাই, উনি কাঁচপুর থাকেন, তো উনিও চলে আসছে। আজকে আমার এখানে আমি করতে পারবো না দেখে আরেকটা প্রোগ্রামে যাব দেখে তো ভাইকে রেখে গেলাম। তো অলরেডি আমরা এখানে কিছু ফটোশুটের কাজও করে ফেলছি। তো এখন আমিও কিছু ফটোশুট করব। তো এদিক দিয়ে রবিন ভাইকে দেখাই দিতেছে, এটা হচ্ছে রবিনের বন্ধু। আসলে যে ভাইটির আজকে প্রোগ্রাম, সেই ভাইটি খুব মজার মানুষ ছিল। ওনাকে যেভাবে আমরা দেখাই দিতেছি সেভাবেই সে করতেছে। আবার এদিক দিয়ে সে একটু ডান্সও দিয়ে দিল।
আসলে ক্লায়েন্ট যদি এরকম ফ্রি থাকে তাহলে কাজ করে অনেক ভালো লাগে। এখন আমি অলরেডি সেট আপ করে এখন আমিও কিছু তার ফটোশ্যুট করতেছি। আমি কিছু ফটোশ্যুট করে তারপর আমি চলে যাব। তো অলরেডি আমরা কিছু স্টাইলের ছবি টবি দেখিয়ে তারপর তার ফটোশ্যুট করে নিলাম। তো এদিক দিয়ে ভিডিও করতেছে পারভেজ ভাই, খুব সুন্দর সুন্দর ভিডিওগুলি নিল। তো খুব সুন্দরভাবে আমরা কাজটি সম্পূর্ণ করেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।